I'm yeah. um, for for because of you পুরী রাজ পালা আশিতে ফুল সাজাই ডালাই স্তূপ পদ সোনার খালাই আপনার হাতে দিতেন জানাই পলক প্রদীপ মালা পিতার আসরে আসি পিতার ধর্ম সুনীলের স্রোতে মুছিয়া রাজপুরি রাজপুরে সবিল যক্ষ অনট আদকের বৌদ্ধ শাস্ত রাশি বিতরণ <laughs> হবে <laughs> <laughs> প্রাণ সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা কি কথা নাহি কি মনে অজাত সূত্র করেছে রচনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সে জনা অথবা নিপাশনে শীতা হতে ফিরিয়ে গেল চুলি ধীরে বধু অমিতার ঘরে সমকুর সে দীর্ঘ চিকুর যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমন্দিরে হেরি বাকি গেল রেখা কবে গেল তার হাত কহিল অবুধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কি কোথা দেখিবি ঘটিবে তাহলে বিষম বিপদ পাত খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একা কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনে কিন কিনি চাহিয়া দেখিল তারে শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহি সাবধানে তার কানে কানে রাজার আদেশ আছে কিনা জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালে হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারি খালি आहा ah, सब জনহীন আধারে বিলীন কলকুলা হল হয়ে এর আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে শারদ ঋষি স্বচ্ছ তিনিরে তারা অবন্য চলে সিংহ দুয়ারে বাজিল বিশাল বন্দিরা ধরে সন্ধান তাম মন্ত্রণা সভা হল সমাধান দাঁড়ি পুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদী প্রহরী যত রাজার বিচল কামনাছারে স্তূপ পদ মূলে গহন ধারে ঝুলিতে ছেকেল যেন সারি সারি প্রদীপ মালার মত মুক্ত কৃপাণে পুরোরক্ষক তখনই ছুটি আসি শুধানো কে তুই ওরে মুদি করিস আরতি মধুর কণ্ঠে শুনি শ্রীমতী আমি বুদ্ধের দাসী হরি পদকীর রক্ত লিখা সেদিন শারুদ স্বচ্ছ নিশিতে প্রসাদ গানে নীরবে নিফৃতি স্তূপ পদমূলে নিবিলু চুকিতে কে আরতি শিখা শিখা